বন্ধুরা, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাছাড়া সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের D P E R dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, যেখানে দুইশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে, যার বেতন স্কেল সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এই পদে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পরবর্তী পদ রয়েছে হিসাব সহকারী, যেখানে দুইশো ছেচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যার বেতন স্কেল সর্বনিম্ন নয় হাজার তিনশো টাকা এবং সর্বোচ্চ বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে। প্রত্যেকটি পদের ক্ষেত্রে বয়সসীমার প্রয়োজন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ। এবং এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ একশো বারো টাকা কেটে নিবে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।